বিসমিল্লাহির রহমানির রহিম। বাকশীমুল ছাত্রলীগ কর্তৃক আজকের আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠান সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা, আমাদের অহংকার, আমাদের গর্ব, অতি সরল সোজা মানুষ এবং যিনি দানবীরও তাদেরকে বলা চলে, সেই আমাদের দুর্দিনের রাজনীতি ধরে রাখা মানুষ। আমি মনে করি সরিষা, সরিষা এই এমপি মহোদয়। কারণ কি সরিষা কি কেন বললাম, আমাদের বুড়িচং উপজেলার, ব্রাহ্মণপাড়া উপজেলা, ধনুয়া উপজেলার যখন অশুভ শক্তি ভর করতে চেয়েছিল, জাহেদ সাহেব সরিষার মতন হয়ে যে চালান দিয়ে এই অন্যায়কারী দুর্বৃত্তায়ন রাজনীতি থেকে দূর দূরে চলে গেছে। সরিষা চালান দিছি, সেই সরিষা চালানের মেয়ে হচ্ছে আমাদের এমপি মহোদয়। উপস্থিত আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের মাথার তাজ, যে ঢাকা বসে আমাদের গ্রামগঞ্জের কথা, বুড়িচংয়ের কথা ভুলে যায় নাই, অনেক উন্নয়ন করছে এবং আজও আছেন আমাদের মাঝে আছে। নারী কাটা মানে নারীর টানে আপনাদের আজকে একটা অনুষ্ঠানে গেছি, আমি কিন্তু সকালে বাড়ি এই ফেরে আছি দাওয়াতে দাওয়াতে। এই মুস্তফা ভাই আমাদের অত্যন্ত, আমার ব্যক্তিগত জীবনে অত্যন্ত আপন মানুষ, আমার সাথে আমেরিকা থেকেও যোগাযোগ, অনেক ফ্যামিলি এবং আপনাদের এলাকা নিয়ে অনেক কথা আমরা বিচার। তা আমি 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 শ্রদ্ধার সাথে বলবো, প্রত্যেকটা মানুষের সন্তান সন্তান উপযুক্ত হোক, আর মুস্তফা ভাইয়ের মতন এলাকার মানুষের ভালোবাসা, হৃদয় দিয়ে ভালোবাসুক, এমন মানুষ আরো সৃষ্টি হোক। সবাই উপস্থিত, মুস্তফা ভাই উপস্থিত আছে আমাদের আরে এই স্কুলের হেডমাস্টার যিনি উপস্থিত হয়েছেন, আরেকজন আমাদের প্রতিভাবান, ওনার সন্তান আল্লাহ যত টিওনো হয়েছেন, মাস্টার সাহেব সুযোগ্য সন্তান সৃষ্টি করেছে, একদিন হয়তো সচিব হয়ে আসবে। উপস্থিত আছেন রাসেল, যুবলীগ নেতা, বাদল, না সুয়েল, জামাল মেম্বার এবং কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের প্রভাবশালী তিন চার আমাদের প্রতিভাবান নেতা তারা আছে এখানে, আপনারা সবাই পরিচয় পেয়েছেন। হ্যাঁ, উপস্থিত ওই কামাল সহ এবং সাদত মাস্টার, আপনারা উপস্থিত বাবা ও ভাইরা, আসসালামু আলাইকুম। আসছি ছাত্রলীগের কথা বলার জন্য। আসলে নেতৃবৃন্দের পিছনে আছে, সামনে তো আমার মতন দাঁড়িয়ে হলো ছাত্রলীগ। আমি কিন্তু ভিতরে এক বাইরে এক একা কথা বলি না।
আমাদের ছাত্রলীগকে আমার এমপি মহোদয় আছেন, অচিরেই দাঁড়িয়েওয়ালা ছাত্রলীগ থেকে মুক্তি করতে হবে ছাত্রলীগকে। আমাদের ছাত্রলীগ ছিল কুমিল্লা জেলা আগে সব নাতিপতি আছে তো ছাত্রলীগ কমিটি, তাদের দোষ নাই। তাদের দোষ নাই এই কারণে আমরা বিশ বছর পঁচিশ বছর যদি ছাত্রলীগ কমিটি না হয়, আমার ছাত্রলীগের দোষ কি? সব দাঁড়িয়েওয়ালা ছাত্রলীগ। এখন একজন আছে যুবলীগের নেতা দেখেন, নারায়ণপুর আছে। আমাদের আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম আওয়ামী লীগের, আবার জাকারিয়া আওয়ামী লীগের সহসভাপতি, আবার যুবলীগেরও সভাপতি সভাপতি ফুট পারে না। আপনি এগুলো দেখতে হবে। আমাদের ছাত্রলীগকে সুসংগঠিত করতে হলে ভবিষ্যৎ প্রজন্ম এই দেশ স্বাধীনতা এবং সবকিছু হবে। কারণ এই ছাত্রলীগ ছাত্রলীগে আমরা ভাষা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে স্বাধীনতার বীজ বপন করেছে। পরবর্তীতে সংগ্রাম, আমাদের স্বাধীনতা সংগ্রাম, এইগুলা সব ছাত্রলীগেরই বেশিরভাগ অবদান। এই অবদান ছাত্রলীগকে, ছাত্রলীগ বলতে একজন বলতে এটি না, বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সেই ছাত্রলীগ হাঁটি হাঁটি পা পা করতে করতে আমার খোকা থেকে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুকে জাতির পিতা। তোমাদের ভিতরে ওই ধরনের স্পৃহা থাকতে হবে। সারা এশিয়া মহাদেশে, দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশে সবচেয়ে বড় সংগঠন আওয়ামী লীগ, তারপরে ছাত্রলীগ সুসংগঠিত সারা দক্ষিণের পূর্ব এশিয়া মহাদেশে নাই। তাহলে আমরা সেই জাতির জনকের হাতে গড়া ছাত্রলীগকে আমরা বহন করি। তার এই সুযোগ্য কন্যা দলটি শেখ হাসিনা আছে, ওনার নেতৃত্বে আমাদের এখন জেলা কমিটি এবং আমাদের এম এ জাহের সাহেব অন্যের মতন না, বয়স্ক স্পৃহা আছে, মাত্র শুরু হয়েছে। আমাদের বুড়িচংয়ের তিন থেকে পাঁচবার ছাড়া কোন এমপি তিনবার পাঁচবার হয়ে আছে। মসজিদে শুধু মহিত সাহেব একবার, আর না হলে আমির হোসেন সাহেব একবার, আবার বাকি জন ইউনুস সাহেব তিনবার, আব্দুল মজিদ পাঁচবার। আমাদের মাত্র শুরু। আমার একটা অনুরোধ থাকবে মাননীয় এমপি মহোদয়, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ায় সকল ক্ষেত্রে ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, আওয়ামী লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, আমরা যদি শুধু আমাদের দলগুলোকে সুসংগঠিত করতে পারি, এই যে মুক্তিযোদ্ধার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আছেন, আমাদের মুক্তিযুদ্ধ সংগঠন আজ হয়তো দশ বছর পরে একজন মুক্তিযুদ্ধ হতে পারবেন না। আমরা সত্তর একাত্তর বছর হয়ে গেছে, এখন আমার থেকে অনেক সিনিয়র যারা মুক্তিযুদ্ধ আছেন পাবেন না। তাদের সন্তানরা ভাই বোন যেটা আওয়ামী লীগ করে, তাদের সন্তানরাও অনেকে আওয়ামী লীগ করে। এইভাবে দেশ চলবে না, দল চলবে না। আমাদের দলকে সুসংগঠিত করতে হলে আমাদের ছাত্রলীগকে সুসংগঠিত করতে হবে। ছাত্রলীগের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্ম আবার ইয়ং জেনারেশন উপরে যদি না ওঠে, যেমন সারা পৃথিবীতে আমাদের যুবক সংখ্যা কিন্তু বাংলাদেশে সারা পৃথিবীর শ্রেষ্ঠ, আমাদের লোক সংখ্যা পরিমাণ যা তার চেয়ে যুবকের সংখ্যা বেশি, এটা আমাদের ভাগ্য। আপনারা দেখেছেন করোনার সময় রোমে ইটালিতে বেশি মানুষ মারা গেছে না? তার কারণ কি জানেন? তাদের বয়স হয়েছে আশি, পঁচাশি, নব্বই, একশো। জামাই বউ দুজন রুমে দিয়ে বাস করে, ওই জায়গায় বৃদ্ধ মানুষ বেশি, মারা গেছে বেশি। কিন্তু আমাদের ওই সমস্ত দেশে দেখবেন, আমাদের দেশে থেকে কাজ পায় কেন? ওই দেশে বৃদ্ধ মানুষ বেশি, হায়াত বেশি পায়, কর্মক্ষমতা কম। আমাদের দেশে জিয়ন, আমাদের যুবক সংখ্যা বেশি। আমরা আমরা যদি কিছু ইন্ডাস্ট্রি ফিন্ডাস্ট্রি এগুলা করে দেশ হয়, দেশ এখন দেখেন না অনেক কিছু আগাইছে, গার্মেন্টস এবং ইন্ডাস্ট্রি দিয়ে। বাংলাদেশে কোন সময় চিন্তা করছেন বিদেশ থেকে সিমেন্ট আনছে, বিদেশ থেকে এরিয়া সব বিদেশ। এখন আমরা দেশের থেকেও সৃষ্টি, আমরা দেশে এখন প্রোডাকশন আছে। আমরা ফ্রেশ কন, আমরা ইয়ার আরএফএল এর মাল ইন্ডিয়া, হ্যাঁ, বিভিন্ন কোম্পানির মাল ইন্ডিয়া, হট কেকের মতন চলে, কিন্তু তারা তো আবার বৈষম্য করে। আমরা দেশের মাল যদি চলতে যায় হ্যান্ডবিটে অনেক মানে ট্যাক্স ব্যাগ দিয়ে বন্ধ করে রাখছে, কিন্তু এরপরে চলতেছে, ভালো মাল চলে ইন্ডিয়ায়। ওই আমি একটা কথা বলি, রাষ্ট্রদ্রোহী হই কিনা জানি না, বাংলা, বিহার, উড়িষ্যা, সেই বাংলা, বাংলার ভাষাভাষী মানুষ, আমরা যারা একত্রে কথা বলি বাংলার ভাষায়, সেই বাংলা, বিহার, উড়িষ্যা মিলে যদি আমরা এই বাংলাকে প্রকৃত বাংলা, সারা পৃথিবীর শ্রেষ্ঠ বাংলা হবে। জানি না হয়তো আমরা মরে যাবো একশো বছর পরে হলো বাংলা ভাষাভাষী মানুষ এক হয়ে বাংলা, বিহার, উড়িষ্যা সহ আমরা যদি এক হই, সারা পৃথিবীতে সমৃদ্ধশালী দেশ আমরা হব। তাই আমি ওই বলি না, যেহেতু এখন আমাদের অনেক দুই দেশ, আমরা আমাদের ঐতিহ্য, বাঙালির ঐতিহ্য, সততা, নিষ্ঠা এবং বঞ্চিত মানুষের পক্ষে এই আওয়ামী লীগ এবং ছাত্রলীগ কাজ করেছে। আজকের দিনে আমি বলবো আল্লাহ যাতে আমাদের এই সংগঠনকে আরো সুসংগঠিত করেন। এমপি জাহেদ সাহেবের মাধ্যমে আমরা সকল সংগঠনকে আমরা ইনশাল্লাহ আমরা ত্বরান্বিত ভাবে আমরা কমিটি ফর্ম করে ইনশাল্লাহ আমাদের জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্ত করার জন্য জাহেদ সাহেবের নেতৃত্বে আমরা বুড়িচং ব্রাহ্মণপাড়া দুর্বার আন্দোলন করে আমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে আমরা সুসংগঠিত করবো। সবাই ভালো থাকেন। আজকের দিনে যারা এই অনুষ্ঠান করেছেন সকলকে ধন্যবাদ। আর এই ছাত্রলীগের ভবিষ্যতে আরো উন্নয়ন, আরো আমাদের এখন তো আমরা জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ পেয়েছি, আমাদের তাদের সহযোগিতা এবং পরামর্শে আমাদের ভবিষ্যতে আমাদের এমপি জাহেদ সাহেবের নেতৃত্বে নির্দেশে আমরা ছাত্রলীগ কমিটিও আওয়ামী লীগ কমিটি সকল কমিটি আমরা অচিরে করে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাবা ভাইরা, আসসালামু আলাইকুম।